নমস্কার বন্ধুরা, রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ জেনে নেব দুই হাজার পঁচিশ সালে শিবরাত্রি কবে পড়েছে। দুই হাজার পঁচিশ সালে পঞ্জিকা মতে শিবরাত্রি পালনের সময়সূচি কখন? দুই হাজার পঁচিশ সালে গোস্বামী মতে এবং স্মার্ত মতে সঠিক সময়সূচি। দুই হাজার পঁচিশ সালে শিবরাত্রির দিন চার প্রহরের জল ঢালার সঠিক সময়। শিবরাত্রি পুজোর উপকরণ কি কি, কিভাবে সঠিক পদ্ধতিতে পুজো দেবেন, তার সাথে রয়েছে ব্রতকথা, যেটা ছাড়া শিবরাত্রির পুজো একেবারেই অসম্পূর্ণ। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি বন্ধুরা। আশা করছি এই ভিডিও থেকে আপনারা অনেকটাই উপকৃত হবেন। যদি উপকৃত হন প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন বন্ধুরা। আর পুরো ভিডিওটি দেখার পর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, ভিডিওটি এবার আমি শুরু করি। কৃষ্ণ চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি। দেবাদিদেব মহাদেবের সর্বশ্রেষ্ঠ দিন হলো এই শিবরাত্রি। এই দিন ভক্তি ভরে বাবা ভোলেনাথকে পুজো করলে ভক্তদের সকল প্রকার মনোবাঞ্ছা পূরণ হয়। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি। এবার জেনে নেই দুই হাজার পঁচিশ সালে শিবরাত্রি কবে। পঞ্জিকা মতে মহাশিবরাত্রি তিথি শুরু হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল নয়টা বেজে একচল্লিশ মিনিট থেকে এবং শিবরাত্রি তিথি শেষ হবে সাতাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল আটটা বেজে একচল্লিশ মিনিটে। এবারে জানবো দুই হাজার পঁচিশ সালে গোস্বামী মতে ও স্মার্ত মতে মহাশিবরাত্রির সময়সূচি। স্মার্ত মতে মহাশিবরাত্রি তিথি শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বুধবার এবং পারণের সময় হলো পরের দিন সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল নয়টা বেজে একান্ন মিনিটের মধ্যে। গোস্বামী মতে মহাশিবরাত্রি তিথি শুরু হচ্ছে সাতাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার এবং সমাপ্ত হবে পরের দিন শুক্রবার। পারণের সময় হলো সকাল ছয়টা বেজে পঞ্চাশ মিনিটের মধ্যে। এবারে জেনে নেব মহাশিবরাত্রি চার প্রহরের পুজোর সময়সূচি পঞ্জিকা অনুযায়ী।
প্রথম প্রহর শুরু হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকেল ছয়টা বেজে তেইশ মিনিট থেকে এবং শেষ হচ্ছে নয়টা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রাত্রি নয়টা বেজে তিরিশ মিনিট থেকে সমাপ্ত হবে সাতাশে ফেব্রুয়ারি বারোটা বেজে চল্লিশ মিনিট। বারোটার পর সাতাইশ তারিখ হবে তাই বলা হয়েছে। তৃতীয় প্রহর শুরু হবে সাতাইশে ফেব্রুয়ারি রাত্রি বারোটা চল্লিশ মিনিট থেকে এবং সমাপ্ত হবে ভোর তিনটা বেজে চল্লিশ মিনিটের মধ্যে। চতুর্থ প্রহরের পুজো শুরু হবে সাতাশে ফেব্রুয়ারি ভোর রাত্রি তিনটা বেজে চল্লিশ মিনিট থেকে সমাপ্ত হবে সকাল ছয়টা বেজে ছাপ্পান্ন মিনিটের মধ্যে। এবার জেনে নেই ব্রত পালনের উপকরণ। গঙ্গা মাটি, গঙ্গা জল, বিল্লপত্র, দুগ্ধ, ঘৃত, কলা, মধু, চন্দন বাটা, ফুল। এবারে জেনে নেব ভগবান শিবের প্রিয় ফুল কি। আকন্দ, ধুতুরা ও অপরাজিতা মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল। বেলপাতা অবশ্যই অর্পণ করবেন। এবারে জেনে নেই ব্রত করার সঠিক নিয়ম। শিবরাত্রি ব্রতর আগের দিন থেকেই এর নিয়ম শুরু হয়। আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন, সন্ধক লবণ ব্যবহার করবেন, রাতে বিছানায় শোবেন না। ব্রতের দিন উপবাস থেকে গঙ্গা মাটি বা যে কোনো পরিষ্কার মাটি দিয়ে চারটি শিবলিঙ্গ তৈরি করবেন। এই চারটি শিবলিঙ্গ তৈরি করে প্রথম প্রহরে দুগ্ধ দিয়ে, দ্বিতীয় প্রহরে দধি দিয়ে, তৃতীয় প্রহরে ঘৃত দিয়ে, চতুর্থ প্রহরে মধু দিয়ে অভিষেক করবেন। উপবাস থেকে পরের দিন ব্রাহ্মণ ভোজন করে তাকে নিজের সাধ্য মতো দক্ষিণা দিয়ে তারপর ব্রত কথা পাঠ করে পালন করতে হবে। শিবরাত্রির দিন জাগরণ করতে হবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র, ওম নমঃ শিবায় মন্ত্র জপ অবশ্যই করতে হবে। এবারে জানবো শিবরাত্রি ব্রত করলে কি ফল লাভ করা যায়। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গাসাগর, পুরাণ মতে তেমনই ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হল চতুর্দশীর এই শিবরাত্রি ব্রত। এই ব্রত করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ করা যায়। শিবরাত্রি ব্রত ততক্ষণ পর্যন্ত অসম্পূর্ণ যতক্ষণ পরের দিন ব্রতকথা পাঠ করেন। তাই অবশ্যই ব্রতকথা পাঠ করবেন হাতে বেলপাতা নিয়ে। বন্ধুরা, আশা করছি আপনাদের আমার আজকের ভিডিওটি অনেকটাই সমৃদ্ধ করেছে আপনাদের। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওং নমঃ শিবায়।